নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পেঁপের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। যারা পেঁপে খেতে একেবারেই ভালোবাসে না, তাদেরও এভাবে বানিয়ে দিলে চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি মাঝারি মাপের পেঁপেকে ডুমো ডুমো করে কেটে রেখেছি আর হাফ কাপ নিয়েছি মুসুরির ডাল। ডালকে একটি বড় বোলের মধ্যে নিয়ে প্রায় চার পাঁচবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন এক পাশে সরিয়ে রাখছি। আরও একটি বোলের মধ্যে এখানে আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আপনারা এই রেসিপিটি ডিম ছাড়াও বানিয়ে ফেলতে পারবেন, তবে ডিম দিলে টেস্টটা একটু বেশি হয়। তিনটে ডিম ভেঙে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে তিনটে ডিমকে এভাবে ফেটিয়ে একপাশে সরিয়ে রাখবো এখন। এরপর ফ্লেম অন করে কড়াই চাপিয়ে দিলাম। কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে স্প্রেড করে নিয়েছি। তেল গরম হলে ডুমো করে কাটা পেঁপেগুলো ধুয়ে এখানে দিয়েছি। পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে পেঁপেটাকে এখন বেশ ভালো করে ভেজে নিতে হবে, যাতে পেঁপের গায়ে বেশ লালচে রং ধরে যায়। একটু বেশি সময় লাগবে পেঁপেটা ভাজতে, তাই একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। মোটামুটি প্রায় ছ মিনিট মতো পেঁপেটাকে আমি ভেজে নিয়েছি। আর তাতে করে দেখুন এই ছ সাত মিনিটেই পেঁপের গায়ে একটা সুন্দর লালচে রং ধরে গেছে। ঠিক এভাবে পেঁপেটাকে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। রান্নার আগে যদি পেঁপেটাকে এভাবে লালচে রং করে ভেজে নিয়ে রান্না করা হয়, তাতে করে রান্নাটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল, দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ আর দিচ্ছি দুটি তেজপাতা। জিরেতে সুন্দর লালচে রং ধরলে একটি বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা লম্বা করে কেটে এখানে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। মোটামুটি মিনিট চারেক পেঁয়াজটাকে এভাবে নাড়াচাড়া করার পর দেখুন পেঁয়াজে একটা হালকা রং ধরে গেছে আর পেঁয়াজটাও বেশ নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত লো ফ্লেম করে দু মিনিট ভেজে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে তারপর এখানে অল্প একটু জল যোগ করেছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি, যেহেতু আমি পরে কাঁচা লঙ্কা অনেকটাই দেব।
রান্নার রঙটা যাতে সুন্দর হয়। এবার মশলাটাকে বেশ ভালো করে একটুখানি কষিয়ে নিয়েছি আর তারপর এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটি টমেটো কেটে। পরিমাণ মতো লবণটাও দিয়ে নিলাম, এতে করে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি এখানে। এরপর এখানে আমি যোগ করে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। ডালটা দেওয়ার পর মশলার সঙ্গে প্রায় তিন চার মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এতে করে ডালটা বেশ সুন্দর ফুলে যাবে। এরপর ডালের সঙ্গে মশলা ভালো করে কষানো হলে এখানে এবার দিয়ে দিচ্ছি এক কাপ মতো গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে, ঠান্ডা জল দেবেন না, তাতে করে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। গরম জল দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা, এতে করে সুন্দর একটা ঝাল ফ্লেভার হবে। এবার ঢাকা দিয়ে রান্নাটাকে হতে দেব যাতে ডাল বেশ নরম হয়ে যায়। মোটামুটি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি আর তাতে করে দেখুন ডাল সুন্দর নরম হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে আর ডালকে এখন একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে আরও এক কাপ মতো গরম জল যোগ করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিলে টেস্টটা খুব ভালো হয়, যেহেতু পেঁপে আর ডাল আছে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ভালো করে এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে হতে দেব। আর পাশের বার্নারে একটি তাওয়া গরম করে এখানে নিয়ে নিলাম সর্ষের তেল। তেল গরম হলে ফেটানো ডিম এখানে দিয়ে দিলাম। যারা ডিম খান না তারা এই ডিমের পোর্শানটা স্কিপ করতে পারেন, ডিম ছাড়াও কিন্তু রান্নাটা খেতে খুব টেস্টি হয়। তবে ডিম দিলে বলাই বাহুল্য স্বাদ অনেকটাই বেড়ে যায়। ডিমটাকে এভাবে ভেজে নিয়ে তারপর পিস পিস করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর তারপর ঢাকনা খুলে একদম সবশেষে ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়ে আরও দু মিনিট মতো রান্না করে নিলাম। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের পেঁপের তরকারি একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই পেঁপের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.